আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব গুগল ম্যাপে যে কোনো ইম্পর্টেন্ট লোকেশনকে কিভাবে আমরা লেবেল আকারে সেভ করে রাখতে পারি।
এখানে আমি যে কোনো একটি জায়গায় লেবেল চাইলে ক্রিয়েট করতে পারবো।
আমরা ধরে নিলাম এখানে একটি স্কুল আছে।
আমি এখানে ট্যাপ করে ধরলাম। এবার আমি ডান দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এখানে আমরা লেবেল দেখতে পাচ্ছি, আমি এই লেবেলে ট্যাপ করব। আমরা ধরে নেই এটা একটি স্কুল, তো এটার নাম দিব আমরা রিয়াজ স্কুল। তারপর এখানে আমরা টিক মার্কে ক্লিক করে দিব। আমরা দেখতে পাচ্ছি রিয়াজ স্কুল নামে এখানে একটি মার্ক হয়ে গেছে। এবার এখানে যদি আমরা একটু বাহিরে ট্যাপ করি, এখানে আমরা দেখতে পাচ্ছি রিয়াজ স্কুল নামে একটি লেবেল তৈরি হয়ে গেছে এবং এই লেবেলটি ধরে আমরা যে কোনো সময় এই এরিয়ায় চলে আসতে পারবো। এর জন্য আমরা এখানে সেভ দেখতে পাচ্ছি, আমরা সেভে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি রিয়াজ স্কুল নামে একটি লোকেশন সেভ হয়ে গেছে। তো এখানে আমরা ক্লিক করব, তারপর এখানে আমরা ডিরেকশনে ক্লিক করব। আমি এখন এই মুহূর্তে যেই জায়গায় আছি সেখান থেকে রিয়াজ স্কুল কতটুকু দূরে তা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা আমাদের প্রয়োজনীয় যে লোকেশনগুলি আছে সেই লোকেশনগুলি আমরা সেভ করে রাখতে পারি।